আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
Fake news fake news comment করার আগে আজ বাংলাদেশের ভাই বোনেরা বাংলাদেশের পোর্টালের একটি খবর দেখুন, যেই খবরের হেডিং কি বলছে, ভয়ঙ্কর ভূমিকম্পে ফের একবার কেঁপে উঠল ইরান। এই খবর প্রকাশ করা হয়েছে কালকে রাত দুটোর সময়। আন্তর্জাতিক খবরের কাগজপত্র তো আপনারা বিশ্বাস করেন না, যে ডকুমেন্টস আপনারা দেখাই সব ডকুমেন্টস দেখেই আপনারা বলেন ভুয়া সংবাদ, ভুয়া নিউজ, ভুয়া রাম শ্যাম যদুমধু অনেক কিছু। কিন্তু আজকে আপনাদের দেশের পোর্টাল এই খবরের ভয়াবহতাকে স্বীকার করে কভার করতে বাধ্য হয়েছে যে কালকে ফের রাত একটা থেকে দেড়টার মধ্যে ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠেছে ইরান। আমি উচ্ছ্বাস প্রকাশ করছি না, আমি খবরের গভীরে গিয়ে আপনাদেরকে কিছু বিচার বিশ্লেষণ করে আসল কথাগুলোকে তুলে ধরার চেষ্টা করছি। ভুয়া সংবাদ প্রচার করে আমার কিচ্ছু লাভ নেই। আমার ইসরায়েল বা ইরান এই যে দুই দেশ, এই দুই দেশের হয়ে আপনাদের ভাষায় দালালি করে সোকল্ড কিচ্ছু লাভ নেই। আমি শুধু আন্তর্জাতিক স্তরের গভীরে গিয়ে খবরগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কালকে রাত দেড়টার সময় ইরানে যে ঘটনা ঘটেছে তা ইরানের ভবিষ্যৎকে ভীষণ মাত্রায় ড্যামেজ করবে। ঠিক যেরকম ভাবে ইসরায়েলের উপর ক্লাস্টার বোমা ড্যামেজ করেছে, ঠিক একইভাবে ইরানের যেভাবে মেরুদণ্ডটা ভেঙে দেওয়া হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে, সেখান থেকে ঘুরে দাঁড়ানো কিন্তু বেজায় কঠিন। তার নমুনা হলো কালকের এই ঘটনা, যেখানে ইরানের ভূমিকম্পে রিক্টার স্কেলে মাত্রা দেখালো ফাইভ পয়েন্ট ওয়ান। নিঃসন্দেহে বড় ভূমিকম্প। ফাইভ পয়েন্ট ওয়ান ম্যাগনিটিউড মানে বুঝতে পারছেন, আন্তর্জাতিক ক্ষেত্রে ফাইভের উপরে চলে যাওয়ার মানে এই বলা হয় একটা দেশ বিপদ সীমার উপরে আছে। এই বিপদ সীমা অতিক্রম মানে করলো কালকে ইরানের এই ভূমিকম্পের মাত্রা। এর আগে যে ভূমিকম্প দেখা গেছিল তার মাত্রা ছিল টু পয়েন্ট টু, কখনো টু পয়েন্ট ফাইভ কিংবা কখনো তিনের আশেপাশে, কিন্তু সোজা ফাইভ পয়েন্ট ওয়ান রিক্টার স্কেলে মানে রিক্টার স্কেলে যখন দেখায় তখন এটা বোঝা যায় ইরানের ভূমিকম্পে মাটির তলায় এমন কিছু ঘটনা প্রবাহ ঘটছে যা আমরা খালি চোখে দেখতেই পাচ্ছি না, এবং এটা কিন্তু ইরানের ক্ষেত্রে অত্যন্ত বড় কনসার্ন। কালকে যেখানে ঘটনাটা ঘটেছে আমি একাধিকবার একাধিক ভিডিওতে বলেছি, ওখানটা কিন্তু ইরানের ক্ষেত্রে একটা নিষিদ্ধ একটা জায়গা হয়ে যাচ্ছে, কারণ নিউক্লিয়ার সাইটের উপর আক্রমণ ইসরায়েল যেভাবে চালিয়েছে সেই নিউক্লিয়ার সাইটকে রেকটিফিকেশন করা আপাতত ইরানের পক্ষে পসিবল নয়। ইকোনমিক্যাল স্ট্রাকচার বলুন, মিলিটারি স্ট্রাকচার বলুন, কিংবা আন্তর্জাতিক স্তর যেভাবে ইরানের নিউক্লিয়ার সাইটকে এবার কড়া অবজারভেশনে রাখবে, সেই অবজারভেশন এড়িয়ে ইরান কিন্তু আপাতত নিউক্লিয়ার সাইটগুলোকে নতুন করে রিভাইভ করতেই পারবে না।
রাষ্ট্রসংঘ সরাসরি এ বিষয়ে কমেন্ট করেছে। কিন্তু কালকের এই ঘটনার পর রাষ্ট্রসংঘেরও যে কিছু বলার আছে তা কিন্তু নয়, কারণ ইরান আন্তর্জাতিক পরমাণু সংস্থাকে তাদের দেশে যেতেই দিচ্ছে না, যারা বলেছিল যে আমরা গিয়ে প্রত্যেকটি সাইটগুলোকে দেখছি এবং ওই সাইটগুলো যদি কোনোভাবে ক্রিটিক্যাল কন্ডিশনে চলে যায় সেখান থেকে রেকটিফিকেশনের একটা ব্যবস্থা আমরা করব, আমরা আপনাদেরকে সাজেশন দেব। কিন্তু ইরান কোথাও না কোথাও ইনসিকিউরিটিতে ভুগতে শুরু করেছে। তারা ভাবছে এই নিউক্লিয়ার সাইট যেগুলো তারা লুকিয়ে লুকিয়ে দিনের পর দিন বানিয়েছে সেগুলোর আসল পর্দা আন্তর্জাতিক স্তরে প্রকাশ পেয়ে যাবে। কিন্তু এই যে ভূমিকম্প, সেই ভূমিকম্প কি ইরান ঠেকাতে পারছে? পারছে না তো। আন্তর্জাতিক পরমাণু সংস্থা জাতিসংঘে একটি রিপোর্ট পেশ করেছিল এক সপ্তাহ আগে, যখন এই যুদ্ধের দ্বিতীয় দিন। সেখানে তারা বলেছিল নাতাঞ্জ নিউক্লিয়ার সাইট থেকে রিঅ্যাক্টর, যে কেমিক্যাল রিঅ্যাক্টর, তা কিন্তু স্প্রেড আউট হতে শুরু করেছে, যদিও এটা ইন্টারনালি হচ্ছে, মাটির উপরে এখন আসেনি। তখনই তারা প্রস্তাব দিয়েছিল আমরা যাই ইরানে গিয়ে যদি কোনো রকম ড্যামেজ হয় আমরা এই রেকটিফিকেশন করার চেষ্টা করব। ইরান কিন্তু আন্তর্জাতিক পরমাণু সংস্থার কোনো সদস্যকে আজ অব্দি ইরানে ঢুকতে দেয়নি। আজকে সেই ঘটনার পাঁচ দিন পরে কোম শহর ফাইভ পয়েন্ট ওয়ান ম্যাগনিটিউডে কেঁপে উঠল। এই কোম শহর হলো ইরানের আসল নিউক্লিয়ার গবেষণা কেন্দ্রের আসল জায়গা, আসল খনি বলা হয়। এই কোম শহরের মানে কোম শহরের উপর টার্গেট বহুদিন ধরে ছিল ইসরায়েল এবং আমেরিকার, এবং এরপরে কোম শহরের উপরে যে ফোরদো নিউক্লিয়ার সাইট আছে সেখানে মিসাইল স্ট্রাইক করা হয় এবং তারপরে যে ভয়াবহ ঘটনা আমরা একের পর এক দেখছি, আমার মনে হয় ইরানের নিঃসন্দেহে এই বিষয়ে সিরিয়াসলি ভাবা উচিত। শেষ তিন দিনে তিনটে ভূমিকম্প এবং পরেরটার তো লাস্টেরটার যে যেটা কালকে রাতে অবজার্ভ করা গেছে তার মাত্রা হলো ফাইভ পয়েন্ট ওয়ান। আপনারা বুঝতে পারছেন কত বিভৎস ঘটনা। আপনারা হয়তো উপরের ব্যালিস্টিক মিসাইলের লড়াই দেখছেন, কিন্তু মাটির তলায় যে লড়াইটা চলছে সেই লড়াইয়ের হদিশ হয়তো আপনারা বুঝতেও পারছেন না, পারছেনও না। বোঝার চেষ্টা করুন এই পুরো বিষয়টি ঠিক কতটা গভীরে চলে গেছে। টেকটনিক প্লেট যে মুভ করে তখনই তো ভূমিকম্প হয়। এই ভূমিকম্প প্রাকৃতিক কোনো কারণে হচ্ছে না, ম্যানমেড ভূমিকম্প। এবং এই রকম ম্যানমেড ভূমিকম্প বিশ্বের আগেও একবার দেখা গেছিল, কোন সময় আমি আপনাদেরকে জানাবো। তবে আসল খবর যেখানে বলছে সেখানে দেখা যাচ্ছে south west of the Semnan, Semnan নামক একটি জায়গা ইরানের সাউথ ওয়েস্ট, সেই জায়গা থেকে কোম শহর অত্যন্ত কাছে এবং সেখানেই নাকি এই ভূমিকম্প কালকে দেখা গেছে। এবার আমি বলি কেন পার্টিকুলারলি একই জায়গায় ইসরায়েল টার্গেট করছে, এটা আপনাকে বোঝা ইম্পর্টেন্ট। কারণ ইরান কিন্তু কোম শহরকে বেছে নিয়েছে তাদের ফোরদো নিউক্লিয়ার সাইট তৈরির জন্য। এই কোম শহর কোথায় অবস্থান করছে? ইরানের রাজধানী তেহরান, এবং এই তেহরান থেকে প্রায় একশো কিলোমিটারের মধ্যে কিন্তু এই কোম শহর অবস্থান করছে। এই কোম শহরের কাছেই ফোরদো নিউক্লিয়ার সাইট বানিয়ে দিয়েছে ইরান। এই কোম শহরে একটি মাউন্টেন রেঞ্জ রেঞ্জ আছে, অর্থাৎ পাহাড় পর্বতের একটি অঞ্চল, অত্যন্ত সুরক্ষিত।
এবং এই নিউক্লিয়ার ফেসিলিটি বানানো হয়েছে পাহাড়টাকে মাথার উপরে রেখেই, অর্থাৎ মাটি থেকে প্রায় আশি থেকে নব্বই মিটার গভীরে অবস্থান করছে এই নিউক্লিয়ার সাইট, যেখানে বারবার ইসরায়েল মিসাইল স্ট্রাইক করছে। এমনকি শোনা যাচ্ছিল আমেরিকান থেকে ব্লাস্টার বোমা অন্তত তারা আনবে, যেন পাহাড় ভেদ করে মাটিতে ঢুকে ফোরদো নিউক্লিয়ার সাইট সম্পূর্ণভাবে চূর্ণ বিচূর্ণ করা যায়। এই ধরনের ভূমিকম্প এর আগে দেখা গেছিল নর্থ কোরিয়ায়। নর্থ কোরিয়া যখন সকলকে চমকে দিয়ে নিউক্লিয়ার টেস্টিং করে, তখন তাদের দেশের বিভিন্ন অংশ কেঁপে ওঠে। তখন ম্যাগনিটিউড কত ছিল জানেন? ফোর পয়েন্ট সিক্স, কিছু জায়গায় ফোর ফোর থেকে সিক্স এর মধ্যেও ছিল, কিন্তু ফাইভ পয়েন্ট ওয়ান আমার মনে হয় সেই নর্থ কোরিয়ার বিভৎস স্মৃতি কিন্তু কালকে রাতে দেড়টার সময় ইরানে ফিরে এলো। পাশাপাশি সে সময় আপনারা যদি দেখেন এক থেকে দু টন নিউক্লিয়ার মানে টন মানে যে রিয়াক্টর আছে সেই টেস্ট কিন্তু নর্থ কোরিয়ার দ্বারা হয়েছিল। কিন্তু আজকে যেরকম ঘটনা ঘটলো তাতে এটা বোঝা গেল মিলিটারি ডিটোনেশন ছাড়া এই ধরনের গুরুত্বপূর্ণ জিনিস অন্তত প্রাকৃতিক নিয়মে হয় না, এবং আন্তর্জাতিক স্তর কিন্তু কার্যত স্তব্ধ হয়ে গেছে, চমকে গেছে। প্রশ্ন তুলেছে ইরান ঠিক কত জায়গায় নিউক্লিয়ার সাইট বানিয়েছে, কাউকে তো কোনো ইনফর্মও করেনি। যেটা নিয়ে মেন মেন ঝামেলা তো সেটাই, নিউক্লিয়ার সাইট তুমি বানিয়ে নিয়েছো, নিউক্লিয়ার রিয়াক্টর দিনের পর দিন মাটির তলায় লুকিয়ে লুকিয়ে করেছো, ইউরেনিয়াম এনরিচমেন্ট করেছো, সেই এনরিচমেন্ট কত শতাংশ হয়েছে সেটাও কেউ জানে না এখন পর্যন্ত অফিসিয়ালি। ফলে এটা তো তুমি করতে পারো না, অনেকে তো সেটাই বলছে। দেখুন, কোম শহরটাকে বেছে নেওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটি হলো পাহাড় পর্বতের যে অঞ্চল সেটাকে সেটাকে ঢাল করে বাঁচার চেষ্টা। এই যে ফোরদো নিউক্লিয়ার সাইট, তারা কিন্তু সিকিউরিটি অত্যন্ত হাই লেভেলের করে দিয়েছে। নিউক্লিয়ার সাইটটিকে ঘিরে পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার একটি স্কোয়ার কমপ্লেক্স বানিয়ে নিয়েছে তারা। ফলে এই সাইটে যদি কিছু হয় তাহলে কিন্তু সেই কমপ্লেক্সগুলো বিপদের মুখে পড়বে, এবং সেটাই কিন্তু তাদের স্ট্র্যাটেজি ছিল। Strategy wise that is very good, কারণ তারা জনবসতিপূর্ণ একটা এলাকাকে চুজ করেছে, এবং এই জনবসতিপূর্ণ এলাকাকে চুজ করেছে এর জন্যই কারণ এই মানুষজনকে তারা কোনোদিন হাতিয়ার করতে পারবে এবং বলতে পারবে যদি এই নিউক্লিয়ার সাইটে তোমরা কোনো অ্যাটাক করো তাহলে আশেপাশে রিয়াক্টার ছড়িয়ে সাধারণ মানুষ কিন্তু বিপদের মুখে পড়বে, যেটা কোনোভাবেই আন্তর্জাতিক স্তরে কাম্য নয়। অর্থাৎ তারা কিন্তু জনবসতিপূর্ণ এলাকায় এই পুরো বিষয়টি করে একটি মাস্টার স্ট্রোক দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আন্তর্জাতিক স্তর কিন্তু তাদের এই নিউক্লিয়ার বেসটির কথা জেনে যায়। এই পুরো কর্মকাণ্ডটি কবে হয়েছিল? দু হাজার চার থেকে দু হাজার নয়ের মধ্যে। এই পাঁচ বছরে তারা এই নিউক্লিয়ার সাইট তৈরি করে, এবং বর্তমানে যদি ওই সাইটটিকে স্যাটেলাইট চিত্রে দেখেন তাহলে দেখবেন ওই ফোরদো সাইটের আশেপাশে অসংখ্য চেকপোস্ট, একাধিক টানেল আছে যেগুলো এন্ট্রি এক্সিটে এক্সিটে কাজে লাগে। এমনকি সেন্ট্রিফিউজ যে তৈরি করা হয়েছে নিউক্লিয়ার রিঅ্যাক্টরের জন্য তাও কিন্তু মাটির নিচে তৈরি করা হয়েছে। অর্থাৎ উপর থেকে দেখে মনে হবে কোনো এক মিলিটারি বেস ক্যাম্প, কারণ অত্যন্ত সিকিউর একটি জায়গা। বিভিন্ন জায়গায় গার্ড পয়েন্ট করা হয়েছে, চেক পয়েন্ট করা হয়েছে, গার্ড টাওয়ার করা হয়েছে, এবং এই মাটির তলায় চলছে আসল কর্মযজ্ঞ।
বিভিন্ন রিপোর্টে এটাও প্রকাশ করা হয়েছে যে ফোরদো নিউক্লিয়ার সাইটে multi layer defence system install করেছে ইরান। এমনকি রাশিয়ার S three hundred defence system দিয়ে এই ফোরদো নিউক্লিয়ার সাইট কিন্তু কভার আপ করা হয়েছে। অর্থাৎ প্রতিটি পদক্ষেপে তারা সুরক্ষিত করার চেষ্টা করেছে। যদিও ইরান মানে এটা বুঝে গেছে, ইসরায়েল আসল লোকেশনগুলো জেনে গেছে এবং লোকেশনগুলো জেনে গেছে বলেই তারা খুব সহজেই এগুলোর উপর মিসাইল স্ট্রাইক করতে পারছে। মাটি থেকে নব্বই কিলো মানে নব্বই মিটার ডিপে আছে, অর্থাৎ আপনি খুব সহজেই এটাকে পৌঁছে যেতে পারবেন এটার কাছে। এবার অভিযোগটা কি, এই ফোরদো নিউক্লিয়ার সাইটে তারা করছেনটা কি, যারা আন্তর্জাতিক স্তরে এইভাবে ফোরদো নিউক্লিয়ার সাইটের উপরে পড়ে আছে? তারা করছেন হাই লেভেলের ইউরেনিয়াম, হাই লেভেলের ইউরেনিয়াম এনরিচমেন্ট এই ফোরদো নিউক্লিয়ার সাইটেই তারা করছে। ইউরেনিয়ামের আইসোটোপ কি U two hundred thirty five, এই you two three five এই উন্নত মানের হাই লেভেল এনরিচমেন্ট তারা ইউরেনিয়াম এনরিচমেন্ট এই মাটির তলায় করছে। এমনকি এটাও বলা হচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে এনরিচমেন্টের পরিমাণ তারা সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট করে ফেলেছে, অর্থাৎ আর টোয়েন্টি পার্সেন্ট করলেই নিউক্লিয়ার বোম তারা তৈরি করতে পারবে। আন্তর্জাতিক চুক্তিতে তাদের বলা হয়েছিল তারা কোনো অবস্থাতেই যেন এনরিচমেন্ট তিন থেকে পাঁচ পার্সেন্টের বেশি না করে, অর্থাৎ নিউক্লিয়ার প্ল্যান্ট তৈরি করতে পারে, ইলেকট্রিসিটি তৈরি করতে পারে, মেডিকেল বিভিন্ন রিয়াকশনের তারা কাজে লাগাতে পারে, বিভিন্ন গবেষণা তারা করতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই এনরিচমেন্ট যদি নাইনটি পার্সেন্টে পৌঁছে যায় তাহলে তারা নিউক্লিয়ার বোম তৈরি করতে পারবে, যা এই আন্তর্জাতিক স্তরকে ভাবিয়েছে এবং মিডল ইস্টকে ডিস্টেবিলাইজ করতে পারে বলে একাধিক দেশ মনে করেছে। কিন্তু বর্তমানে তারা লুকিয়ে লুকিয়ে যে কর্মকাণ্ড করেছে এবং এখন যেভাবে প্রকাশ্যে এই পুরো বিষয়টি আসছে, তা কিন্তু ইরানের ভবিষ্যতের দিকেও বড় প্রশ্নচিহ্ন উঠেই যায়। এখন যদি ইরানকে পরমাণু বোমা বানাতেই হয় তাহলে কিন্তু অনেক কাঠখড় পোড়াতে হবে, আন্তর্জাতিক লড়াইয়ের জায়গায় পুরো বিষয়টা কিন্তু চলে যাবে। তবে তার আগে ফাইভ পয়েন্ট ওয়ান ম্যাগনিটিউডে ফের একবার কেঁপে ওঠা ইরানের ভবিষ্যতের ক্ষেত্রে কিন্তু বড় সড়ো একটা ধাক্কা। মানে বিষয়টা কোনোভাবেই ক্যাজুয়াল একটা জায়গায় নেওয়া যায় না। একটা জায়গায়ও যদি বারবার তিন দিনের মধ্যে দুবার কাঁপে, তাহলে যদি বারবার একই জায়গায় ভূমিকম্প হয় তাহলে সেই জায়গাটা স্টেবিলাইজেশন নিয়ে বড় প্রশ্নচিহ্ন কিন্তু উঠে যাবে। মনে রাখবে জনবসতিপূর্ণ একটা এলাকা, ফলে ইরান সরকারকে ইমিডিয়েটলি অ্যাক্ট করতে হবে, রিয়াক্ট করতে হবে। এবং ইসরায়েল যেভাবে ইরানকে টার্গেট করেছে, এই নিউক্লিয়ার সাইটগুলো বাঁচানো আসলে ইরানের পক্ষেও কিন্তু অত্যন্ত মানে অসুবিধার বলে আমার ব্যক্তিগত অভিমত। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টা কমেন্টে জানাবেন।